হ্যালো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে পারফেক্ট পাটিসাপটার রেসিপি। তো চলো দেখে নাও আমরা কিভাবে পারফেক্ট পাটিসাপটা বানাই। তো এখানে আতপ চাল ও ডাল সমান সমান ভিজিয়ে দিয়েছি একটা পাত্রে, আর একটা পাত্রে দিয়েছি সেদ্ধ চাল, ঠিক ততটা পরিমাণই। তো এইগুলো হচ্ছে একটু আলাদা আলাদা ভিজতে দিয়েছিলাম। তো তারপরে লাস্টে আমি একসাথে ভিজে যাওয়ার পর একসাথে আর কি মানে মিশিয়ে নিয়ে শিলে বেটে নিচ্ছি। দেখো তো একসাথে বেটে নিচ্ছি। আর এখানে দিয়েছি হচ্ছে মুগের ডাল। মুগ ডাল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়, মানে খুব দারুণ একটা ফ্লেভার হয়। যখন পাটিসাপটাটা তৈরি করা হবে তখন খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, খুব ভালো লাগে। যাই হোক, এদিকে দেখো মানে চাল ডাল একসাথে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন পুরটার জন্য আমি নারকোলটা কুড়িয়ে নিচ্ছি। এদিকে নারকোলটাও প্রায় আমার কুড়ানো হয়েই এসেছে। তো দেখো কুড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এদিকে দেখো নারকোলটা কুড়িয়েও নিয়েছি। আর ছোটো পাড়া একটা নারকোল ছিল, বেশি বড় নয়, অল্প একটুই পুর হয়েছে। যাই হোক, এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে নারকেল ও খেজুরের গুড় দিয়ে দিলাম। আর খেজুরের গুড় দিয়ে পুরটা তৈরি করছি, দারুণ লাগবে আর কি খেতে, তার জন্য। আর এখানে কেউ চাইলে চিনির পুরও দিতে পারো, মানে চিনি দিয়ে নারকেলটাকে যেমন নাড়ু বানায় সেইভাবেই করে নিতে পারো। আমি দিয়েছিলাম খেজুরের গুড়। আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে, তাই না? যাই হোক, এদিকে দেখো পুরটা আমার রেডি। আর এদিকে চাল আর ডাল একসাথে বেটে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণ ময়দা। যেহেতু আমার অনেকটাই চাল ডাল বাটা হয়েছিল তার জন্য আমি অনেকটাই ময়দা দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধ। কেউ যদি পারো যে শুধু দুধে দিয়ে গুলবে সেটাও পারো, আমার কাছে খুব বেশি দুধ ছিল না, তার জন্য আমি কিছুটা লাস্টে জল অ্যাড করেছিলাম। এদিকে দেখো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো চিনি। এই ব্যাটারটাতে একটু চিনি দিলে মানে স্বাদটা খুব সুন্দর হয়, কারণ তা না হলে ভ্যাসকা টাইপের লাগে। তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে পরিমাণ মতো লবণ। সবটাই নিজের পরিমাণ মতো দেবে, কারণ বেশি মিষ্টি বা বেশি লবণ হয়ে গেলে একটু অসুবিধা। কারণ আমি তোমাদেরকে বলবো না যে এতটা পরিমাণ দাও, যে যার নিজের মানে যতটা পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো ততটা পরিমাণই মিষ্টি দেবে। এদিকে দেখো ব্যাটারটা আমি গুলে নিচ্ছি। মানে খুব বেশি পাতলা করব না আর খুব বেশি ঘনও করব না, ঠিক এই রকম ঘনত্বটা থাকবে। যাই হোক, উনুন জ্বালিয়ে নিয়েছি, তারপরে তাওয়াটা বসিয়ে দিলাম। যে তাওয়াটা গরম হতে হতে প্রথমে কয়েকটা করে নিয়েছি, ভিডিওটা অন করতে ভুলে গেছি। যাই হোক, তোমরা দেখো এইভাবে আমি হচ্ছে পাটিসাপটা বানাই। আর দেখো প্রথমে দিয়ে দিলাম দেড় হাতা মতো দেবো, যেহেতু আমার হাতাটা খুব বেশি বড় না, ছোট। এদিকে দেখো একটু একটু হালকা লম্বা টাইপের গোল করে নেব, বেশি চওড়া টাইপ গোল করব না। এদিকে একটু লম্বা টাইপের গোল করে নিয়েছি।
কিছুক্ষণ 1 থেকে 1.5 মিনিট মতো হওয়ার পর আমি পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি। দেখো, পুরটা দিয়ে এইভাবে ভাঁজ করে দেব। দেখেছো, হালকা আঁচে করতে হবে, এমন কিছু মানে জোরে জাল দেওয়া যাবে না উনুনে, বা কেউ চাইলে গ্যাসের একটু কমিয়ে দিয়ে আর কি রান্না করতে হবে হালকা আঁচে। যাই হোক, দেখো আমার পাটিসাপটাটা ভাজা হয়ে গেছে। আর তার উপরে আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে হালকা করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। যারা ঘি মানে খেতে পছন্দ করো না বা ঘি ভালো লাগে না, তারা সাদা তেল দিয়েও ভাজতে পারো। এদিকে দেখো আমার পাটিসাপটাগুলো পুরো পারফেক্টভাবে রেডি। আর এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন, টাটা।